আসসালামাই হিন্দু হিন্দুবাদীর জন্য নমস্কার অন্য অন্য ধর্মের বাইদের জানাই আদাব আমি গুরু আজকে আপনাদের মাধ্যমে যেই নকশা নিয়ে আসলাম সেটা আমাদের যেটা একটা রাজময়নী তাবিজ যে তাবিজ দিয়ে সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন যে কোনো ধরনের কাজ একটা রাজময়নী তাবিজ দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন বশীকরণ বলেন মিল মোহব্বত বলেন দূরের মানুষ কাছে আনা বলেন ভাওনা টাকা আদায় করা বলেন জুয়া খেলা জিতা বলেন লটারি খেলা জিতা বলেন শত্রুকে দমন করা বলেন শত্রুকে শেষ করা বলেন শত্রুকে বান মারা বলেন ব্যবসা অনেক উন্নত করা বলেন কালো দাদুর হাত থেকে রক্ষা পাওয়া বলেন জিন বুধ দেও দানবের হাত থেকে রক্ষা পাওয়া বলেন ইত্যাদি সকল ধরনের কাজের সমাধান এই তাবজার মাধ্যমে হবে আর কেউ যদি আমাদের কাছ থেকে কালা জাদু লজ্জাতুন নেসার খায়েস তাবিজের বই এই বইটি আমি বিক্রি করে ফেলবো এখানে ফার্স্ট ছটা বই আছে যদি কেউ নিতে চান একদম পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব একবারে আদি ও আসল অরিজিনাল কিতাব যে কিতাবটি হলো সাতখণ্ড খন্ড বারোশো খ্রিস্টাব মূল্য মাত্র বিশ হাজার টাকা মূল্য মাত্র বিশ হাজার টাকা একবারে পুরাতন আদি আসল অরিজিনাল কিতাব এবং এই কিতাবের সাথে আমরা মালামাল যা লাগবো সব দিয়ে দিব আপনার কোনো মালামাল কিনা লাগবে না তো কিতাব আমরা সরাসরি বিক্রি করি না কিতাব নিতে গেলে সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে আর আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে আর এই বইগুলা সম্পূর্ণ পুরাতন আদি আসল অরজিনাল কিতাব এগুলা জাগ্রত কিতাব তাই কিতাবগুলো খুলে দেখানো হয় না এর জন্য খুলে দেখানো হয় না এগুলা জাগৃত কিতাব যারা যারা নিতে চান তারা এখনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কিতাব অর্ডার করতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কিতাব বিক্রি করি আর গ্যারান্টি সহকারে কাজ করি যদি আপনারা যা নিতে চান যে কোন লোকে নিতে চান আমার তাহলে আজীবন গ্যারান্টি আপনার ডরে এক হাজার কিতাব থাকলে ওগুলো হলাই এই কিতাব দিয়ে কাজ করে যাবেন আজীবন আর যে রাজমণি তাবিজটি দেখছেন এই তাবিজটি আপনারা কবরস্তন গাড়তে হবে তাহলে সকল ধরনের কাজ করতে হবে না বুঝতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ভালো